যেগুলো বাকি ছিল সেগুলো মনে হচ্ছে ভেঙে গেছে। মাইশা জলদি এসে রাইসাকে উঠিয়ে বলল,
রায়সা এনাফ, কি করছিস এসব?
সরি, ও উঠে গেছে। আমি খুশিতে নিজেকে আটকাতে পারিনি।
ও উঠেছে সেটা আমিও দেখেছি। আমি কি ওর উপর ঝাঁপিয়ে পড়েছি? কবে বুঝ হবে তোর?
আপু কাকে কি বোঝাচ্ছ? এই গাধাকে না বুঝিয়ে ওই যে দেয়াল আছে না, দেয়ালকে বোঝাও, দেখবে তাও শুনবে। একে বলা বেকার, জীবনটা ভাজা ভাজা করে দিছে আমার।
হ্যাঁ, সব দোষ আমার। সবাই ভালো, আমিই খারাপ, আমারই সব দোষ। আমি তো মানুষ না, আমার তো মন নেই, আমার ফিলিংসের কোনো দাম নেই। আমি কে যে আমার কথা কেউ ভাববে? কেউ বুঝতেও চায় না আমাকে। লাগবে না কাউকে, আমি একা থাকতে পারবো।
এই কথা বলে রাইসা কান্না করতে করতে বেরিয়ে গেল। মাইশা আর আমি তো অবাক, হলোটা কি আবার? ভাই ভেঙে চুরে পড়ে আছি আমি, আর রাগ দেখাচ্ছে ও। আমার সাথে কেন এমনটা হয়? হচ্ছেটা কি? আর এই ভেটকি মাছ কেন এভাবে কান্না করতে করতে গেল? কি হয়েছে? আমি কি ভুল কিছু বললাম? আমি মাইশা আপুকে বললাম, আপু,
হুম।
আমি কি ভুল কিছু বলেছি? এভাবে কেন চলে গেল?
রাফি ভাই, আমার ভয় হচ্ছে।
আরে ভয় কিসের? বিয়ে তোমার, আনন্দ করো, আনন্দ চিল হবে খালি। আমি কালকে চলে আসছি, বুঝলে?
ধুর, আমার কথা না।
তাহলে?
এই যে পাগলিটার ব্যাপার।
ওকে নিয়ে আপু কিচ্ছু ভেবো না, ও ঠিক হয়ে যাবে। জানোই তো ও এমন, কখন কি করে বোঝাই যায় না, নিজেও বোঝে না।
কিন্তু এবার ঘটনা অন্যরকম।
ঘটনা মানে?
কি আর বলবো, ভালোবাসার কেস। আমি তো ভাবতেই পারছি না।
কথাটা শুনে আমি তো পৃথিবী কাঁপানো হাসিতে কাঁপিয়ে তুললাম হসপিটাল। ভালোবাসা, তাও আবার ওই বদের হাড্ডিটা, কি করে সম্ভব ভাই? হা হা হা।
রাফি, হাসির কথা না।
আপু আমার কাছে তো হাসির কথাই। কোন ছেলের কপাল পুড়ল গো?
কার আবার, তোর?
ও আমার কি? কথাটা শুনে কারেন্টের শক খেলাম। বলে কি? শোয়া থেকে এক লাফে উঠে বসে পড়লাম। ভাঙা পা হাতে নিয়ে বললাম, আপু মজা করছো না আমার সাথে?
আমি সিরিয়াস বলছি।
আপু এটা কি করে? কই আমি তো কখনো ওকে এসব বলিনি।
তা আমি জানি, কিন্তু ও তোকে পছন্দ করে আগে থেকেই। আমারও আজকে জানতে পারলাম। এই অবস্থা দেখে ও পাগল হয়ে গেছে মনে হচ্ছিল। আম্মুও চিন্তাই শেষ।
আপু আমি বাসায় যাচ্ছি, আর থাকছি না, আমার জীবন শেষ।
কি আবল তাবল বলছিস? তুই কি বাচ্চা?
আমি জানি না, এটা জানি যে এখানে থাকলে আমার গলায় ওই পেতনিকে নিশ্চয়ই ঝোলানো হবে, আর আমি সেটা চাই না। আপু আমি বাসায় যাব।
চুপ, থাপ্পড় খাবি একটা। তুই আমার বিয়ে রেখে বাসায় যাবি মানে?
তো কি করব বলো, আমার তো বুকে ব্যথা করছে, মনে হচ্ছে বুকের 23 নাম্বার হাড্ডিটা মট করে ভেঙে গেছে।
রাফি, এখন তোকেই বোঝাতে হবে রাইসাকে, না হলে এই রোগ আরো বিশাল আকার হবে, শেষে এ রোগে তোকেও আক্রান্ত হতে হবে। তুই এখন পালিয়ে গেলেও এ রোগ তোর পিছু ছাড়বে না।
ভয় দেখাচ্ছ কেন? আমি এখনো বাচ্চা ছেলে আপু, ঠিক মতো প্রেমও করতে পারিনি এখনো, আর তুমি বলছো আমি ওকে বোঝাবো? উল্টা ও আমাকে বুঝিয়ে যাবে।
এই, তুই ছেলে মানুষ না? এভাবে মেয়েদের মতো ভয় পাস কেন? এখন রেস্ট নে, কাল সকালে গাড়ি আসবে তোকে নিতে, কেমন? আর হ্যাঁ, তোকে ওকে বোঝাতেই হবে, না হলে পরে তুই বিপদে পড়ে যাবি।
পরে না, আমি অলরেডি গর্তে পড়ে গেছি। যাও তুমি বাসায় যাও, আমি তো শেষ। কালকে দেখা হচ্ছে আপু, আমি তো শেষ। কি অপরাধের শাস্তি রে এটা, সোজা বাঘের গলায় আমাকে বেঁধে রাখার প্ল্যান।
আচ্ছা আমি গেলাম, তুই রেস্ট নে। আর এখানে খাবার এনেছিলাম, খেয়ে নিস। রাতে বাসা থেকে আবার খাবার নিয়ে আসবো, কেমন?
হুম, ঠিক আছে। রাতে মরিয়ম বেগম রান্না শেষে ডাইনিংয়ে সকলকে খাবার দিচ্ছে। রাইসার আব্বু বলল,
রাইসা কই? তখন থেকে দেখছি না, খাবে না ও?
পরে খাবে, এখন খেয়ে নাও তোমরা। ও মনে হয় রুমে আছে, ঘুমিয়েছে মনে হয়।
এখন ঘুমাচ্ছে মানে?
তোমরা খাও না, আমি আর ও খেয়ে নেব পরে।
ভাই সাহেব, একটা কথা ছিল বলার, অনেকদিন ধরে ভাবছি বলবো, তবে বলাই হচ্ছে না।
ও আচ্ছা, বলেন, সমস্যা নেই।
আসলে মাইশার তো বিয়ে হয়েই যাচ্ছে মাশাআল্লাহ, এখন তো বলতে অসুবিধে নেই।
কি বলবি বল না।
বুবু, আমি রাইসাকে ইরফানের জন্য ভাবছি, আপনাদের কি মত সেটা জানার ইচ্ছে এখন।
বোঝো ঠেলা। এটা শুনে রাইসার বড় খালা মানে মরিয়ম বেগমের বড় বোন ঠাস করে বলে উঠল,
আরে এভাবে কিভাবে? আমি আমার ছেলে নওশাদের জন্য আগে থেকেই ভেবে রেখেছি রাইসা মামনিকে, আর এটা আমি ভেবেছি মাইশার বিয়ের পরই বলবো।
বুবু, আমি তো আগেই বললাম।
দেখ আফসা, আমি এটা অনেক আগেই ভেবে রেখেছি।
ইরফান এমনিতেই ওকে আগে থেকে পছন্দ করে।
নওশাদও পছন্দ করে রাইসাকে, আর ওদের দুজনকেই বেশ মানাবে।
রাইসা খালাদের এমন কথা কাটাকাটি দেখে রাইসার আম্মু বলল,
কি শুরু করলি তোরা? বাচ্চাদের মতো কেন এমন ভাবে ঝগড়া করছিস? রাইসা নাচতেছে এক ডালে, আর তোরা এমন ভাবে করছিস।
আচ্ছা ভাইজান, আমি এখানে কি এমন ভুল কথা বললাম? আমার ছেলে ইরফান রাইসাকে অনেক আগে থেকে পছন্দ করে, আর ওদের দুজনকে মানাবেও বেশ। ছেলে আমার দেখতেও মাশাআল্লাহ, এখানে খারাপের কি আছে?
দেখ বোন, ইরফান এখনো পড়ালেখাই শেষ করেনি, আর নওশাদ তো জবও শুরু করেছে কয়েক মাস, আর ভালো জব করে। তাছাড়া আমাদের নিজেদেরও ব্যবসা আছে, কোনো কিছুর অভাবই তো নেই। রাইসা মামনিকে আমরা আমাদের ঘরের মেয়েই মানি।
আরে বুবু, এমনিতে ওদের বয়সের ডিফারেন্সটা তো দেখ, নওশাদের বয়স কত আর রাইসার বয়স কত।
আচ্ছা, এখন এসব থাক, সবাই খেয়ে নি। আর রাইসা এখনো এতটা বড় হয়নি যে এখনই ওর বিয়ের কথা ভাববো। আমার দুইটি মাত্র মেয়ে, আর আমি চাই না রাইসা এখনই বিয়ে হোক। ও লেখাপড়া করবে, ওর স্বপ্ন পূরণ করবে। এখনই ওইসব নিয়ে আমার কোনো চিন্তা নেই।
সবাই খাও জলদি, রাত কত হতে চলেছে। এইসব নিয়ে পরে কথা হবে। দুদিন পর মাইশার বিয়ে, আর এখন সবাই পড়লে রাইসাকে নিয়ে।
সবাই চুপ, তবে ওনারা দুই বোন একে অপরের উপর হালকা রেগেও গেছে। যতই বোন হোক নিজের ছেলের ব্যাপারে দুজনই একে। তাই রাগ করে বড় বোন খাওয়া রেখে উঠেই গেল। একটু পর মাইশার খাওয়া শেষ হলে ও ওপরে রুমে চলে আসলো। মাইশা রুমে এসে দেখল রাইসা বিছানায় বসে আছে, বালিশ কোলে করে, আর কান্নার চিকন আওয়াজ ভেসে আসছে ওর মুখ থেকে, সমানে ফুপিয়ে চলছে। মাইশা কাছে এসে বলল,
রাইসা বোন আমার, কি হয়েছে তোর? এমন পাগলামি করছিস কেন? 2 দিন পর আমার বিয়ে, আমি চলে যাব, তোকে তখন সামলাবে কে?
আপু, আমি কি এতটাই খারাপ? আমার ভালোবাসার কোনো দাম নেই? আমি কি ভালোবাসার যোগ্য নই?
আহা, কি উল্টাপাল্টা ভাবছিস। আসলে রাফি তোকে ওই নজরে কখনোই দেখেনি, তুই শুধু শুধু এসব নিয়ে ভাবছিস। আর তোর এখন এসব নিয়ে ভাবার বয়স বল?
রাফি দেখেনি তো কি হয়েছে? আমি তো দেখেছি। আমার ভালোবাসায় তো কোনো ধোঁকা নেই। আর তোমরা সবাই আমার ভালোবাসাকে এইভাবে তুচ্ছ মনে করছো? আপু, আমি বলছি, আমি ওই বাদরকে না পেলে কিছু একটা করে বসবো।
রাইসা, কি সব বলছিস? তুই এত সুন্দর দেখতে, ছেলের অভাব পড়েছে নাকি? তোর পেছনে হাজারটা ছেলে লাইন দিয়ে পড়ে আছে, আর তুই কিনা রাফির পেছনে পড়ে আছিস, যে তোকে পাত্তাই দেয় না। ওদিকে একটু আগে কি কথা হচ্ছে জানিস?
কি খবর?
বড় খালা আর ছোট খালা ঝগড়া শুরু করে দিছে তোর জন্য।
আমি আবার ওনাদের কোন পাকা ধানে মই দিলাম? সবাই আমাকে নিয়ে কেন পড়ে আছে? আমাকে নিয়ে কি হয়েছে আবার শুনি?
নওশাদ ভাই আর ইরফান দুজন দুজনের ছেলের জন্য তোর হাত চালাচ্ছে।
বাহ বাহ, কি কথা হলো এটা? আমি কি এখন আমার হাত কেটে দুইজনকে দিয়ে দেব? কি বলছিস সেগুলো?
রাফি, তোকে গাধা এমনি এমনি বলি না, আজ বুঝতে পারছি তোর হাত মানে এটা মিন করি নাই, তাদের ছেলের জন্য তোকে বউ হিসাবে নিতে চাইছে।
কথাটা শুনে রাইসা চমকে উঠল।
আপু বলে কি, আমি আছি আমার জ্বালায়, ওদিকে আবার এই ঝামেলা কই থেকে ঢুকে পড়লো। খালারা তো আমাকে এখন সোজা মারার প্ল্যানে ব্যস্ত দেখছি। যাকে ভালোবাসি সেই গাধারাম তো কখনো বুঝতেই চায় না, আর এইদিকে ওনারা আমাকে নিয়ে যুদ্ধ ঘোষণা করেছে। আমিও এর শেষ দেখে ছাড়বো। আমার নাম ও রাইসা। কুত্তা হারামি আগে বাসায় আসুক, ওরে আমি বোঝাচ্ছি।
তখন রাইসা বলল,
আমি খালাদের সব বলে দিই কেমন?
মানে কি বলবি?
এটাই যে আমি হনুমানকে পছন্দ করি।
এটা বললে কি হবে এখন? বাসায় কত লোক, নানাজন নানা কথা বলবে, তোর কোনো মান সম্মান থাকবে? আমার বিয়েটা মিটে যাক, তারপর এসব নিয়ে আলোচনা করা যাবে।
এর আগে যদি আব্বু যে কাউকে হ্যাঁ করে বসে, তাহলে আমার অবস্থার কি হবে?
চিন্তা করিস না, আপু সাহেব বলেছে এখন বিয়ে দেবে না তোকে, তোকে অনেক পড়ালেখা করাবে, তোর স্বপ্ন পূরণ করবে।
ইয়ে হুয়া না বাত, আব্বু আমার সাপোর্টে আছে, আর কি লাগে?
তোর সাথে কথা বলাই বেকার, থাক তুই, আমি গেলাম।
এদিকে আমি তো অচেতন হয়ে শুটকি মাছের মতো ঝুলছি। মাইশা আপু কি শুনিয়ে গেল, আমার তো টেনশনে ফুলে ফেটে যাবার অবস্থা। মন চাচ্ছে বাসায় ভেগে যাই, কিন্তু ইচ্ছে হলেও পারছি না। আমার কপালে যে শনি মঙ্গল সব একসাথে ঘুরঘুর করছে তা আমি বুঝতে পারছি। বলির পাঠা যাকে বলে। সকালে ৮টার দিকে নওশাদ চলে এসেছে। এছাড়াও আরও আত্মীয় স্বজন আসছে। নওশাদের মা নিজের ছেলেকে রুমে ডেকে বলল,
এতক্ষণে আসার সময় হলো তোর?